বলছি আমার একটা বিষয়ে জানার আছে। এই যে ভজন আনন্দী, ভজন আনন্দী মানে আমাকে একটু বুঝিয়ে দিতে হবে এটা সঠিকভাবে। হ্যাঁ, আমি সঠিকভাবে বুঝতে পারছি না ভজন আনন্দী কাদের বলা হয়।
সাধন আর ভজন দুটি পর্যায়ে আছে।
হ্যাঁ
সাধন মানে যখন আমরা আমাদের অনর্থ যেসব রয়েছে সেগুলি নিবৃত্ত করার চেষ্টা করি, অনর্থগুলিকে নষ্ট করার চেষ্টা করি, অনর্থ, মুক্তি পিপাসা, তারপরে ইহলোকে ভোগ, পরলোকেও কিছু ভোগ করতে হবে, এইসব বিভিন্ন প্রকার অনর্থ রয়েছে।
হ্যাঁ
চার প্রকার অনর্থ রয়েছে, চার প্রকার অনর্থের এক একটির আবার চারটি করে ভাগ রয়েছে, টোটাল 16টি। চার অনর্থের চারটি করে ভাগ, 16টি করে বিভাগ হয়ে গেছে।
হ্যাঁ,
এই চার অনর্থ, এখান থেকে মুক্তি পাওয়ার চেষ্টা হচ্ছে সাধনা।
সাধনা, ঠিক।
হ্যাঁ, এইটা বিধি, এটা নিষেধ, কি বিধি আমি সেটা পালন করব, স্বাভাবিকভাবে হচ্ছে না তো, এইটি শাস্ত্রে লেখা আছে, নিষেধ করা আছে, করব না, এইগুলি সবই সাধনার অংশ।
হ্যাঁ,
এই সাধনায় সাধনা যিনি করতে থাকেন এবং করতে করতে যার মুক্ত অবস্থা লাভ হয়, যিনি আর এই অনর্থ যুক্ত নন, অনর্থ থেকে মুক্ত হয়েছেন, তিনি শুদ্ধভাবে হরিনাম করেন, তখন সেইটিকে বলা হয় ভজন। এই ভজন শুরু হলে যখন সেই ভজনের মধ্যে যে আকর্ষণ, ধাম, নিত্যধামের দর্শন, তারপর নিত্যধামে বাস, নিত্যধামের অধিবাসীদের দর্শন, নিত্যধামের অধিবাসীদের সম্বন্ধে তাদের আনুগত্যে তাদের অধীনে থেকে সপার্ষদ শ্রীহরির সেবা, এইগুলিতে এই হরিনামের মাধ্যমে এইগুলি সব হয়।
আচ্ছা
এখানে ওখানে ঘুরতে গিয়ে হয় না। ব্যক্তিগতভাবে ধামে নেই এরকম ব্যক্তিও সর্বদা তাঁর হৃদয়ে ধাম থাকেন, মুক্ত, অনর্থমুক্ত আত্মা। তখন সেই ভজনের মধ্যে যে আনন্দ, সেই আনন্দে যিনি নিবিষ্ট থাকেন তিনি ভজন আনন্দী।
আচ্ছা, ঠিক
তাহলে সাধক, সাধকের সাধনা, সাধনায় সিদ্ধিলাভ, তার ফলে মুক্তি, মুক্তির ফলে শুদ্ধ হরিনাম গ্রহণ, শুদ্ধ হরিনামের দ্বারা এই স্বরূপ সিদ্ধি, তারপর এই স্বরূপ সিদ্ধি হয়ে সেই স্বরূপে অবস্থান করে ভজন, তাতে ভজনের চরম আগ্রহ এবং আকর্ষণ, তাতেই তার আনন্দ। এই ভজনে যিনি আনন্দ লাভ করেছেন, অর্থাৎ ভজনের আনন্দ সাগর প্রাপ্ত হয়ে সেখানে নিমজ্জিত হয়েছেন, তিনি ভজন আনন্দী।
ঠিক আছে, হ্যাঁ বুঝে গেছি।
ভজনানন্দী সাধারণত উত্তম বৈষ্ণব, আর ভজন পরায়ণ হচ্ছেন মধ্যম বৈষ্ণব। মধ্যম বৈষ্ণবের মধ্যে সাধকও আছেন, আবার ভজন পরায়ণও আছেন। ভজন পরায়ণ অর্থাৎ তিনি ওই অনর্থাদি প্রায় মুক্ত হয়ে গেছেন এবং এই ভজন কি বস্তু, ধাম, নিত্যধাম, পার্ষদ, লীলা, রস কি বস্তু সব বুঝেছেন, সেই অনুসারে তিনি এখন আচরণ করছেন, তিনি ভজন পরায়ণ মধ্যম বৈষ্ণব। আর যখন এই নিত্যধামের ভজন পরিত্যাগ করে তিনি আর কখনো এই জগতের, এই যে বললেন না প্রভুপাদ সেদিন যে আমি এই জগতের কোনো বস্তুর সঙ্গে সংশ্লিষ্ট নই এবং নিত্যধামের সঙ্গে সর্বদা সংশ্লিষ্ট, তিনি ভজনানন্দী। সাধন, সাধকের সাধন, ভজন পরায়ণ মধ্যম বৈষ্ণব এবং ভজনানন্দী উত্তম বৈষ্ণব।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে যে এইসব এই ভক্তিশাস্ত্রী, তারপর ভক্তিরসামৃত সিন্ধু, আমার একটা বন্ধু ছিল, এখন কোথায় নর্থ ক্যারোলাইনায় থাকে, সে বলে আমি ভক্তিশাস্ত্রী করছি। পাগল হয়ে গেছেন নাকি? যত বৈষ্ণবদের সঙ্গে আপনি সঙ্গ করেন, কি করে ভক্তিশাস্ত্রী করবেন? যা করছেন তাই করুন, ইনফরমেশন টেকনোলজিতে কাজ করেন, ওই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, C# ইত্যাদি সব শিখুন, কিন্তু ওই ভক্তিশাস্ত্রী করতে এসে আর বৈষ্ণব নিন্দা আর বৈষ্ণব অপরাধীদের সঙ্গ করবেন না। আমি এখানে জানতে চাই আমি কার কার সঙ্গ করছি যারা এই গীতা ভাগবতের কোর্স আদি করেন আর এই বৈষ্ণব নিন্দকদের সঙ্গ করেন। কেউ যদি বলতে চান বলতে পারেন, ভলেন্টারিলি, চাইলে বলবেন, না চাইলে বলবেন না। তবে যদি কেউ চান যে হ্যাঁ আমি এরকম কোর্স করি, বলুন তো কি শিখলেন, কি হয় সে কোর্সে, ফি আছে কি না, যিনি কোর্স করান তার কি যোগ্যতা, তার কাছ থেকে কি পেলেন, ভজনে কি উন্নতি হলো, এটা আমি জানতে চাই।
ওটা ব্যাপারে আমি কিছু বলবো।
বলুন কে কে বলতে চান? হ্যাঁ
कोर्स से भक्ति मिलता तो दुनिया में सब भक्त बन जाता है।
<laughs> हाँ, तो मिलता क्या है ये मैं जानना चाहता हूँ।
प्रभु जी वो बोलते हैं, मतलब एक बार मैंने पूछा था तो बोलते हैं जैसे दीक्षा लेना है ना, तो दीक्षा लेने के लिए वो बोलते हैं पहले कोर्स कराते हैं ताकि बेसिक फंडामेंटल उनको सब पता चल जाए, जो भी शास्त्र का नॉलेज है, और वो बोलते हैं वो लोग ना।
আচ্ছা, এইখানে কে আছেন? Prabhu has direct experience.
जी प्रभु जी, दंडवत प्रणाम।
हाँ, धन्यवाद प्रणाम। अच्छा, ये जो गीता को जो कोर्स होता है दीक्षा से पहले, जो इस विषय में आपका कुछ डायरेक्ट एक्सपीरियंस है, ये सब कोर्स में क्या सिखाया जाता है, आप थोड़ा एक मिनट ब्रीफली बता सकते हैं आप?
जी जी प्रभु। Also, Dandavat Pranam to all the devotees. ये जो कोर्स है, एक संस्था है वो करवाती है कि फंडामेंटल्स क्लियर होते हैं, लेकिन ये फंडामेंटल्स वैष्णव अपराध के हैं। It's not fundamental for the shastra, क्योंकि ये हमारे रिलेशन में हमारे माता जी, उन्होंने ये कोर्स उनको करवाया गया था जब उन्होंने दीक्षा लेनी थी, तो वहां पर बहुत ही अपराधजनक वो उन्होंने बात ये कही कि ये जो आपको संघ है, ये गौड़िया वैष्णव जो गौड़ियास हैं मठ के, उनके साथ संग नहीं करना। फंडामेंटल क्या बता रहे हैं, तो फंडामेंटल अपराध बता रहे हैं हमको। हम मेरे से ही संग करना, मेरे से ही पूछना है, हमारे अपनी कम्युनिटी के अंदर ही रहना, बाहर नहीं जाना। मैं खुद वहां से दीक्षा ली थी मैंने वहां से, लेकिन अभी प्रभु जी ने मुझे एक नाम से बुलाया, तो I was not comfortable answering that because I'm not belonging to that name anymore.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
अच्छा लगा।
তো এ ভক্ত ইনি যা বললেন, হিন্দি অনেকেই জানেন, ইনি বলতে চাইলেন যে ওনার মা এই দীক্ষা নিতে গিয়েছিলেন, তখন যেসব কোর্স করানো হয়েছে তাতে বৈষ্ণব অপরাধ ছাড়া আর কিছু নেই।
धन्यवाद।
সেই কোর্সের বিশেষ বিষয় ছিল এই কথা যে কখনো গৌড়ীয় মঠ এবং গৌড়ীয় ভক্তের সঙ্গ করবে না। এইভাবে কোর্স করে যারা পাস করেছেন তারা এই এনার এই সংস্থায় দীক্ষা পেয়েছেন। ইনি নিজেও বলেন ইনিও একসময় দীক্ষিত ছিলেন, কিন্তু সেখানে গৌড়ীয় বৈষ্ণবত্বের প্রতি অপরাধ হচ্ছে বলে তিনি অনেকদিন আগেই পরিত্যাগ করেছেন। প্রভুর নামটি সেইখান থেকেই পাওয়া। আমি যে তাকে প্রভু বলে সম্বোধন করলাম, এতে ইনি বিরক্তই হলেন যে আমাকে আবার এই নামে কেন ডাকছেন। যাক, সে ঠিক আছে, প্রভু কৃষ্ণের পার্ষদদের নাম। আমি কৃতজ্ঞ আপনার প্রতি, আমি থ্যাঙ্কফুল টু you কি আপনি আপনার এক্সাম্পল দিলেন, যা বুঝেছেন। এনার কথা ডাইরেক্ট এক্সপিরিয়েন্স, ইনি দেখেছেন কি পড়ানো হয়, এনার মা যখন কোর্স করছিলেন দেখেছেন।
हम्म।
তাতে ভগবত ভক্তির কথা বলা হয় না যে আমাদের কমিউনিটির বাইরে কোনো বই পড়বে না, আর বিশেষ করে গৌড়ীয় বৈষ্ণবদের কাছে যাবে না, যবনের কাছে যাবে না, ম্লেচ্ছের কাছে যাবে না, মৎস্য মাংসাদি খায় যারা তাদের কাছে যাবে না বলা হয়নি। গৌড়ীয় বৈষ্ণবের থেকে যেন দূরে থাকবে, এইটি হচ্ছে কোর্স। এই কোর্সে পাস করলে তখন দীক্ষা পাওয়া যাবে, দিব্য জন্ম পাওয়া যাবে, এইটা ওনাদের ধারণা। আচ্ছা, একজন শেয়ার করলেন, হ্যাঁ বলুন।
मतलब वही कि परमानेंट कस्टमर मिल जाएगा, मत जाओ ताकि दूसरे के पास मत जाओ, क्योंकि मेरे पास परमानेंट कस्टमर हो जाओगे ना।
হ্যাঁ, আমার হুন্ডিটা ভর্তি করো, ঠিক আছে।
হ্যাঁ, বলছি আমি এইবারে যে মানে গীতা কোর্স এইখানে চৈতন্য মঠ থেকে হচ্ছিল, আমি এটা করেছি, কিন্তু কিছু পাইনি। ওখানে কোনো যে মানে কিছু গীতা থেকে যে আমরা কিভাবে চলবো, কিভাবে ইয়ে করবো, সেরকম কোনো কিছু পাইনি। এখানে যেরকম আমরা মানে বাবাজি মহারাজের কিরকম আমাদের মানে হওয়া উচিত, কিভাবে অনর্থ দূর হবে, কিভাবে যে সকল শিক্ষা পাচ্ছি, এরকম কিছু পাইনি বাবা। আমি যেটা করছি কিন্তু কিছু জানি না।
গীতা তো রামকৃষ্ণ মিশন, গীতা তো রামকৃষ্ণ মিশন মায়াবাদীরাও পড়াচ্ছে, সেখানে যান না কেন?
আমি হ্যাঁ, সেই আমার এত জ্ঞান ছিল না বলে পড়া হয়ে গেছে, আর কিছু করি
আচ্ছা, এখন কথা হচ্ছে কৃষ্ণের বাণী হচ্ছে গীতা, কৃষ্ণের বাণী গীতা, আর কৃষ্ণই স্বয়ংরূপ গৌর সুন্দর।
কিছু শিক্ষা পাইনি।
এই কৃষ্ণ এবং গৌর বাণী হচ্ছেন প্রভুপাদ। প্রণাম মন্ত্র তো বলেন নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণে। গৌরবাণী প্রভুপাদের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে কি আর কৃষ্ণের বাণী গীতা শেখা যায়? এটা কে বলবেন আমাকে বুঝিয়ে? গৌরবাণী প্রভুপাদ তাঁর ভজন সম্পত্তি, হ্যাঁ, গৌরবাণী প্রভুপাদ তাঁর ভজন সম্পত্তি শ্রী চৈতন্য মঠ, গৌড়ীয় মঠ, এই সবগুলোকে ধ্বংস করে দিচ্ছেন যারা, তাদের কাছে কি কৃষ্ণবাণী শেখা যায়?
না, এখন যখন যাচ্ছে।
যদি এখনো এটাকেও কন্টিনিউ করেন তাহলে সর্বনাশের পথে হাঁটা হচ্ছে না? প্রভুপাদের সিদ্ধান্তের বিরুদ্ধে যারা যান তাদের কাছ থেকে কি আর গৌরবাণী কৃষ্ণবাণী শেখা যায়?
না, সেটা তো এখন বুঝতে পেরেছি।
এদিকেও হবে গৌরবাণী প্রভুপাদের কথা শুনবো, আর ওদিকে গৌরবাণী প্রভুপাদের বিরোধ কাজ করছেন, আরতি নিচ্ছেন, পায়ে ফুল নিচ্ছেন, দোকান বসিয়ে দিয়েছেন, সব জায়গায় ব্যবসা হচ্ছে, তাদের কাছ থেকে কি আর কৃষ্ণবাণী শেখা যায়?
হ্যাঁ।
কৃষ্ণবাণী গীত যেটা গীতা।
না।
তাহলে কেন আর নিজেকে ঠকাবেন? এখন নিজে স্থির করুন, ঠকাবেন কি ঠকাবেন না। তাদের কাছে গৌরবাণী প্রভুপাদের বিরোধ হচ্ছে কি হচ্ছে না বলুন? তাদের কাছে কি আর কৃষ্ণ গীত শোনা যায়?
হ্যাঁ,
আচ্ছা যাক, আপনার কথা জানা গেল। এবার আপনি কি করবেন? সম্পূর্ণ আপনার স্বাধীনতা আছে, কেউ মনে করবেন না জোর করা হচ্ছে, এখানে আপনাকেও জোর করা হলো না, জিজ্ঞেস করা হলো। জিজ্ঞেস তো করতেই পারি, পারি না? আর কে কি শিখলেন, কি পেলেন?
ধন্যবাদ প্রণাম।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, আমাকেও বলা হয়েছিল এই কোর্সটা করার জন্য, অনেকেই বলেছিল, তো আমি তখন আর করিনি। আর তখন এই গ্রুপেও আমি তখন জয়েন হইনি।
যাক ভালো, তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিয়ে করেছেন, খুব ভালো। তাহলে আপনার সঙ্গের আমি প্রশংসা করি। হ্যাঁ ধন্যবাদ, বলুন।
আমাকেও বলেছিল,
আচ্ছা,
আমাকেও বলেছিল গীতা কোর্স করার জন্য, কিন্তু আমি রাজি হইনি।
হুম,
আমি বলেছি আমার অত সময় নেই।
হ্যাঁ, তাহলে প্রভুপাদের বাণী আর সেই আচরণের একটা কোর্স হোক না, হবে? প্রভুপাদের বাণী অসৎসঙ্গ ত্যাগ, গৌরবাণীকে পরিত্যাগ করে কি আর কৃষ্ণগীতি শেখা যায়? এটা কেউ বুঝতে পারছেন না। এর সঙ্গে এখনো অনেকে যোগ রয়েছেন, না বললেও জানা যায়, কিন্তু নিজে নিজের তো স্বাধীনতা আছে, কার সঙ্গ করবো কার করবো না এটা তো আমাকে নিশ্চিত করতে হবে, এই জন্য জিজ্ঞেস করছি। হ্যাঁ বলুন।
বলছি ভজন আনন্দীটা বুঝলাম, আর গোষ্ঠী আনন্দী?
হ্যাঁ, না, ভজনানন্দীরই দুটি ভাগ, একটা গোষ্ঠানন্দী, একটা বিবিক্তানন্দী।
আচ্ছা আচ্ছা, ও ভজন আনন্দী তারই দুটো ভাগ, একটা বিবেকানন্দী আর একটা গোষ্ঠী আনন্দী।
আনন্দী দুজনেই আনন্দে। হ্যাঁ হ্যাঁ, গোষ্ঠানন্দী, হ্যাঁ। তাই এইবার আনন্দী মানেই যিনি আনন্দটা পেয়েছেন।
আচ্ছা তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে এবার
আনন্দ তো এই জগতের পৃথিবীতে বা সার্কাস দেখতে গিয়ে বা নাগরদোলায় চড়ে পাননি, নিত্যধামের সংস্পর্শে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলে এবার কোথায় কি কথা, নিত্যধামের সংস্পর্শ, বাড়িতে বসে বসে হরিনাম করলে কি করে নিত্যধাম হবে? এইটাই তো মুক্তগণের হরিনাম, ওই মুক্তগণের উপাস্য পরিতস্থান হরিনাম সংশয় আমি, শ্রীল গোস্বামী পাদ লিখলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আনন্দী যারা আনন্দটি লাভ করেছেন, আনন্দ সাগরে ডুবেছেন, পূর্ণামিতা সাধনং সর্বাত্ম স্নাপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম, চিত্তদর্পণ মার্জনাদি হয়েছে। তা তারা কেউ গোষ্ঠীর সঙ্গে ভজন করতে পারেন, আবার কেউ একাকী বিবিক্তানন্দী ভজন করতে পারেন। বিবেকানন্দী ভজনের মধ্যে বেশিরভাগ জগন্নাথ দাস বাবাজি মহারাজ, বংশীদাস বাবাজি মহারাজ, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, এনারা। প্রভুপাদও প্রথমে বিবেকানন্দী ছিলেন। ওই শ্রীমৎ কুঞ্জবীরে বিদ্যাভূষণ প্রভু গিয়ে প্রার্থনা করলেন যে বৈষ্ণব ধর্মের মধ্যেও এত বড় স্কলার, এত বড় সিদ্ধান্তবিদ আছেন, জগতে জানা ছিল না, আপনি আসুন, এসে কলকাতায় ওখানে অনেক লোক যায় আসে, সেখানে এসে আপনার এই শুদ্ধ ভক্তিময় হরিকথা বলে জগতের মঙ্গল করুন, এই প্রার্থনা করি। এই বলে তিনি ওই কলকাতায় উল্টাডিঙিতে একটি ঘর ভাড়া ছিলেন। সেই সময়ের ইয়েতে 50 টাকা ভাড়া প্রতি মাসে, প্রচুর, তখন 50 টাকা অনেক, 1915, 16, 17, 18 সালের কথা হচ্ছে।
তাই এই বিবিক্তানন্দী প্রভুপাদকে প্রার্থনা করলেন তারই পার্ষদ শ্রীমৎ কুঞ্জবিহারী বিদ্যাভূষণ প্রভু, প্রভুপাদ পৃষ্ঠ শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ, তিনি এই বিবিক্তানন্দী প্রভুপাদকে গোষ্ঠানন্দী হওয়ার জন্য প্রার্থনা করেছিলেন। অতএব আনন্দী, বিবিক্তানন্দী, গোষ্ঠানন্দী দুজনেই ভজনানন্দী, দুই ভাগ।
আচ্ছা, হ্যাঁ, ভজনানন্দেরই দুটো ভাগ।
হ্যাঁ জি জি, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ,
जैसे मुरारी गुप्त जी जो उनका जो वर्ण करता है ये जैसे मतलब डॉक्टर काम करके जो किसी कोई डोनेट करता था उससे उनका मतलब घर चलता था, घर गृहस्थी।
वो तो हमारा तरह कर्मी नहीं है कि कर्म करके उनको कुछ संग्रह करना है।
हाँ। हाँ।
মহাপ্রভুর নিত্য পার্ষদদেরকে আমাদের মতো কর্মী মনে করতে নেই। আমরা কর্মী, কর্ম করি, কর্মের ফল হিসেবে কিছু পাই, তাই না? ধান চাল টাকা পয়সা পাই। কিন্তু মহাপ্রভুর পার্ষদগণ কিছুই করতে হতো না। শ্রীবাস ঠাকুর কিছুই করতেন না। মুরারিগুপ্তের কথা জিজ্ঞেস করলেন, ওই একই গৌর পার্ষদ। তাহলে শ্রীবাস ঠাকুর কি করতেন? কিছুই করতেন না। মহাপ্রভু বললেন, শ্রীবাস তুমি কিছু করো না, কি করে তোমার সংসার চলবে? আমি তোমার দাস, যদি সংসার তুমি চালাও চলবে, না হলে গঙ্গায় ডুবে গিয়ে সপরিবার জীবন ত্যাগ করব। সেই কথা শুনে শ্রীমন মহাপ্রভু আশীর্বাদ করে বললেন, আমার প্রতি তোর এত ভক্তি, এত প্রীতি, তা লক্ষ্মী দেবীও ভিক্ষা করতে পারেন, কিন্তু তোর ঘরে কখনো অভাব হবে না। বলেছিলেন না? মহাপ্রভু বললেন শ্রীবাস ঠাকুরকে। আর এই জগতের কর্মীরা বললেন, এ আবার কিরকম, কর্ম করবে না, দুটো হাত দিয়েছে ভগবান, কর্ম করবে না। শ্রীবাস ঠাকুর কি করলেন? এইটাই তো কর্মী আর ভক্তের মধ্যে পার্থক্য। আচ্ছা, তাহলে মুরারিগুপ্ত কি করলেন? তিনি প্রতিগ্রহ করতেন না, আবার ধন কারো ধনও নিতেন না। তিনি আত্মবৃত্তির দ্বারা, এই আত্মবৃত্তি মানে আমরা মনে করতে পারি যে ডাক্তারি করে যা অর্থ পেতে সেটা দিয়ে চালাতেন, তা নয়। আত্মবৃত্তি হচ্ছে এই ভগবত ভক্তিবৃত্তি। যারা সবাই তার কাছে তো ওষুধ পাবেন না, তিনি তো আর সাধারণ ডাক্তার নন যে ঠিক আছে 500 বছর আগে একজন ডাক্তার ছিলেন, বৈদ্য ছিলেন, তা নন। তার ওইখানে ওই কুয়ো ছিল, সেই জল মহাপ্রভু এসে পান করেছিলেন। মুরারিগুপ্ত একদিন প্রচুর মহাপ্রভুকে ভোগ দিলেন অন্তরে ধ্যানে, আর সেই ভোগ দিয়ে তারপর মহাপ্রভু এসেছেন যে গুপ্ত তুমি আমাকে এত খাওয়ালে, তারপর আমার এখন এই হজম হচ্ছে না। আর ভগবান মহাপ্রভুর কি হজম হচ্ছে না হয়? এই অপ্রাকৃত লীলা। তা তোমার এইখানে যে কুয়া রয়েছে সেই জল পান করে আমার হজম হবে। ওই শ্রী মুরারিগুপ্তের কুয়ার জল পান করলে ভবরোগ দেহরোগ সব চলে যায়। অর্থাৎ তিনি আমাদের মতো সাধারণ ডাক্তার নন। এই ডাক্তারবাবু তাই ভেবেছিলেন যে মুরারিগুপ্ত তো আমাদের মতো ডাক্তার ছিলেন মহাপ্রভুর সময়ে, আমিও তার মতো গিয়ে করব।
হ্যাঁ।
আত্মবৃত্তির দ্বারা তিনি কুটুম্ব ভরণ করতেন। তার কুটুম্বগণও আমাদের মতো মাসি পিসি দিদি ভাই বোন নয়, অপ্রাকৃত মহাপ্রভুর পার্ষদ।
আর ভবরোগ মানে এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধন। ব্রহ্মাণ্ডে আমরা যে মায়িক বন্ধনে রয়েছি, কন্ডিশন সোল, That is ভবরোগ।
হুম।
The রোগ আউট অফ ভব, অর্থাৎ দিস ব্রহ্মাণ্ড।
The disease associated of being conditioned into the Brahmanda, that is bhavarog.
जी ठीक है प्रभु जी, धन्यवाद।
আচ্ছা, তাহলে একজনই এখানে দেখা যাচ্ছে গীতার কোর্স করতেন এবং তিনি বুঝতে পেরেছেন যে ঠিকই গৌরবাণী মূর্তির অবমাননা করে কখনো কৃষ্ণবাণী অর্থাৎ গীতা বোঝা যায় না। এখন তিনি কি করবেন তার সিদ্ধান্ত, তবে তিনি বলেছেন যে করেন বা এখনো যাই হোক। আর কেউ করেন নাকি গীতা, ভক্তিশাস্ত্রী, ভক্তিরসামৃত সিন্ধু? এই আমাদের ওই বন্ধুটাও তাই বলেছিল, IT professional. সে বলে আমি এরকম ভক্তিশাস্ত্রী হচ্ছি, আমি ভক্তিরসামৃত সিন্ধু এখন পড়ছি। পাগল হয়ে গেছে নাকি? ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ খুলতে পারবেন নাকি? প্রথম দুটো একটা অক্ষর বুঝতে পারবেন নাকি? আপনি কি করছেন? তারপরে কিছুদিন আগে ওই তখন বললো এরকম আমি আসিনি, কথা বলিনি, কারণ এখানে ভাগবত পারায়ণ হচ্ছে। কি হচ্ছিল? গোবর্ধন, তারপর কৃষ্ণলীলা খুব হচ্ছিল। আমি আবার এইসব করছেন। এইসব বেশিরভাগ জগতে সব বৈষ্ণব অপরাধী, শুদ্ধ বৈষ্ণব নেই প্রায়। যেখানে সঙ্গ করতে যাওয়া হবে সেইখানেই এই বৃদ্ধ বৈষ্ণব বা বিশেষ করে বৈষ্ণব অপরাধীদের সঙ্গ হবে, সব বৈষ্ণব অপরাধী। উদাহরণ দিলাম তো, এরকম একটি বড় মঠ, সেখানকার অফিসে গিয়ে প্রভুপাদের কোনো একজন শিষ্যের নাম লেখা আছে, প্রভুপাদের নাম আছে, শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত আছে, আমন্ত্রণ কার্ড, যেই এই মহাবৈষ্ণব প্রভুপাদের শিষ্য মহাবৈষ্ণব এনার তিরোভাব তিথি পালিত হবে, ওই একটা কার্ড এসেছে কোনো একটি মঠের অফিসে, সেইটি নিয়ে গিয়ে নর্দ পেচ্ছাপ যেখানে করা হয় সেইখানে ফেলে দেওয়া হয়েছে। কেন? সেখানে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত লেখা নেই। তাদের কাছেই এইরকমই ব্যক্তি আবার ওইসব অনেক, কোথায় আর বলছি না, পৃথিবীতে অনেক জায়গায় এইরকম ব্যক্তিরাই কোর্স করায়। বৈষ্ণব অপরাধীদের সঙ্গ করবেন। প্রচণ্ড ঝড় হচ্ছে, তখন কি করা হয়? দরজা জানলা বন্ধ করা হয়। তার মধ্যেও একটা ছোট্ট এই ফুটো রয়ে গেছে জানলায়, কি হবে? ওই দিক দিয়ে ঝড়ের জল ঢুকে আসবে, গোটা বাড়ি ভেঙে তছনছ করে দেবে। অতএব যদি বৈষ্ণব অপরাধীদের সঙ্গ কেউ ত্যাগ না করেন, তাহলে এই স্যালাইন দেওয়ার কোনো মানে, এই প্রভুপাদের বাণীর যে স্যালাইন চলছে আমাদের উপর, আমরা নিচ্ছি, আমিই নিচ্ছি, আর কে নিচ্ছেন না নিচ্ছেন জানি না, কাউকে তো জোর করা যায় না, জোর করে স্যালাইন দেওয়া যায়? চাইতে হবে, আসতে হবে হসপিটালে যে আমার এরকম ভয়ঙ্কর অবস্থা, হাঁটতে চলতে পারছি না, নিয়ে এসেছে কেউ, আমাকে স্যালাইন দিয়ে দাও, আমি খেতেও পারছি না।
না।
এই স্যালাইনের মধ্যে দিয়ে সুগার গিয়ে, ওষুধ গিয়ে আমাদেরকে আবার মানে জীবিত করবে, তুলে দেবে, হাঁটতে উঠতে পারবো। তা সেই জিনিসটি কি আর জোর করে লোককে ধরে ধরে রাস্তায় কি কেউ ডাক্তার স্যালাইন দেয় নাকি? প্রভুপাদের এই যে বাণী, এইটা এই আমাদের জীবনকে ফিরিয়ে দিতে পারে। আর এদিকে স্যালাইন চলবে, আর ওদিকে একটু শিরা কেটে দিয়ে রক্ত বার করে দেবো, তাহলে কি করে রোগী বাঁচবে? কোনো না কোনোভাবে কলির সঙ্গ করবো। এগুলো যাবে কবে?
ঠিক ঠিক।
এগুলো আমাদের, আমি বলছি আমাদের যাবে কবে? হ্যাঁ, আপনি কি বলছিলেন বলুন।
হ্যাঁ বলছি, এর চেয়ে তো এই নির্জনে একাকী থেকে খুবই আনন্দ পাওয়া যায়। এত কষ্ট করে ছুটে এগুলা অপরাধ হয়ে কিছুই তো হচ্ছে না, হয়নি।
হ্যাঁ, তো আপনি আপনাকেই বলুন, ওইটা আপনি আপনাকে বলুন, ঠিক বলেছেন, কথাটা খুব ভালো বলেছেন।
এই তো নির্জনে বসে।
আবার নির্জন ভজন হয় না, এই যে প্রভুপাদের বাণী আদি পড়া হবে না, এতে প্রভুপাদ এবং তার শিষ্যগণের সঙ্গ করা হবে।
হ্যাঁ।
এই জগতের দেহধারীদের সঙ্গ করা হচ্ছে না, হ্যাঁ, এই জগতের দেহধারীদের সঙ্গ করছি না, কিন্তু প্রভুপাদের বাণী সঙ্গ করা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, সেইটাই আমি
তাতে কেউ নির্জন নন, সকলেই প্রভুপাদের চরণে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
নির্জন ভজনটা আবার ছলনা। আমি নির্জনে থাকি বলে কিছুদিন পর আবার চুপ করে যায় অনেকে। আমি নির্জনে এরকম বলছিল একজন, এখন দাঁড়ান, একজন এখন বৃন্দাবন গেছে।
না না, কিছুই না, একাকি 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 নয়, এখন মনে করতে হবে যে আমরা গ্রন্থ ভাগবতমের সঙ্গ করছি, এটাই প্রভুপাদের বাণীর সঙ্গ।
হ্যাঁ কাকি, প্রভুপাদের বাণী, প্রভুপাদের বাণী, কারণ প্রভুপাদ হ্যাঁ, প্রভুপাদ ভক্ত ভাগবতগণের শিরোমণি, তিনি যা বলেছেন সেটি গ্রন্থ ভাগবত।
হ্যাঁ
তিনি শ্রীমদ্ ভাগবতের শিক্ষার বাইরে কিছুই বলেননি। সুতরাং প্রভুপাদ এবং প্রভুপাদের শিষ্যগণের সঙ্গ করতে হবে, প্রভুপাদ এবং প্রভুপাদের শিষ্যগণের অপরাধকারীদের সঙ্গ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
তাদের সঙ্গে দেওয়া নেওয়া, খাওয়া খাওয়ানো, আর এই ভক্তির কোনো কথা শোনা বা বলা, এই ছয়টি করলে সঙ্গ হয়। ও উনি নৌকায় চড়েছেন, আমি আর এই নৌকায় যাব না, এটি বলার দরকার নেই। কিন্তু যদি তাকে কিছু দেওয়া হয়, আর যদি কিছু প্রতিগ্রহ করা হয়, কিছু বিনিময়ে নেওয়া হয়, দেওয়া নেওয়া থাকে, যদি কিছু খাওয়ানো হয়, আর যদি কিছু খাওয়া হয়, আর যদি এই ভক্তি বিষয়ক কথা বলা হয় আর শোনা হয়, এইগুলির দ্বারা সঙ্গ হয়।
হ্যাঁ।
শ্রীল রূপ গোস্বামী পাদ সঙ্গের এই সংজ্ঞা দিয়েছেন। যদি মঙ্গল চাই, দেখুন আমরা তো আর কেউ কারোর কিছু ভাগ নিয়ে যাচ্ছি না, হ্যাঁ, দুঃসঙ্গের প্রভাব অবশ্যই থাকবে। এখানে যদি কেউ চান তো করতে পারেন, এখানে কোথাও কারোর কোনো জোর করা হয়নি, কাউকে কোনো জোর করা হয়নি।
না
কেউ রাগ করবেন না যে আমাকে গীতা ছাড়তে বলছে, আমাকে কি বলে ধাম ছাড়তে বলছে।
না না না,
হ্যাঁ।
সঠিক কথা বললে কখনো রাগ করতে নেই। এটা আমরা মানে একদম বোকার মতো, মানে অন্ধের মতো ছুটে চলে।
<laughs>